স্পেনের রেকর্ডে ভাগ বসালো আর্জেন্টিনা। নিজেদের স্বর্ণযুগ স্পেন গড়েছিল এক অনন্য কীর্তি। ইউরো বিশ্বকাপ ইউরো চক্র পূরণ করেছিল প্রথম দল হিসেবে, তারপর পেরিয়ে গেছে এক যুগ। ইউরোপের কোনো দেশ সেই কীর্তির পুনরাবৃত্তি করতে পারেনি। তবে আলবিসেলেস্তারা পেরেছে, লিওনেল মেসির দল পেরেছে। 28 বছর কোনো শিরোপা জিততে না পারা আর্জেন্টিনা 3 বছরের মধ্যে করেছে চতুর্থ শিরোপা, সেই সঙ্গে এই চক্র পূরণও করেছে। সোমবার 15 জুলাই যুক্তরাষ্ট্রের হার্ড রক স্টেডিয়ামে কোপা আমেরিকার ফাইনালে কলম্বিয়াকে 1-0 গোলে হারিয়ে টানা দ্বিতীয়বারের মতো কোপা আমেরিকার চ্যাম্পিয়ন হয়েছে আর্জেন্টিনা। এটি তাদের 16তম কোপা আমেরিকার শিরোপা, যা টুর্নামেন্ট ইতিহাসে রেকর্ড। 2021 সালে ব্রাজিলকে 1-0 গোলে হারিয়ে দীর্ঘ 28 বছর পর মহাদেশীয় চ্যাম্পিয়ন হয় আর্জেন্টিনা। পরের বছর কাতার বিশ্বকাপে 36 বছর পর তৃতীয় বিশ্বকাপ শিরোপা জেতেন লিওনেল মেসির দল। এবার কলম্বিয়াকে 1-0 ব্যবধানে হারিয়ে ফের মহাদেশীয় চ্যাম্পিয়ন হলো আলবিসেলেস্তারা। সেই সঙ্গে ভাগ বসালো স্পেনের রেকর্ডে। স্পেন 2008 সালে জার্মানিকে হারিয়ে ইউরো চ্যাম্পিয়ন হয়। 2010 সালে দক্ষিণ আফ্রিকার মাটিতে নেদারল্যান্ডসকে হারিয়ে প্রথমবারের মতো বিশ্ব চ্যাম্পিয়ন হয় লারোজরা। এর 2 বছর পর ফের ইউরো চ্যাম্পিয়ন হয়ে মহাদেশীয় চ্যাম্পিয়ন, বিশ্ব চ্যাম্পিয়ন, মহাদেশীয় চ্যাম্পিয়ন হওয়ার চক্র পূরণ করেছিল তারা। আর্জেন্টিনা কোপা আমেরিকার চ্যাম্পিয়ন হওয়া এবার মুখোমুখি হচ্ছে এ দু দলই। গতকাল রোববার 14 জুলাই রাতে ইংল্যান্ডকে 2-1 গোলে হারিয়ে রেকর্ড চতুর্থবারের মতো ইউরো চ্যাম্পিয়ন হয়েছে স্পেন। ফলে এবারের লা ফিনালিসিমায় মুখোমুখি হবে আর্জেন্টিনা স্পেন। 2021 সালে গত ফিনালিসিমায় ইতালিকে উড়িয়ে দিয়েছিল লিওনেল মেসির দল।